লিটন দাসের মতোই শামীম পাটোয়ারীকে অপমান করল উগ্র দর্শক। তবে লিটনের মতো চুপ থাকেননি শামীম পাটোয়ারী, আঙুল তুলে জবাব দিয়েছেন এই ব্যাটার। পুলিশ সদস্যকে পাশে দাঁড় করিয়ে আঙুল তুলে কিছু একটা ইশারা করছিলেন পাটোয়ারী। মূলত ম্যাচ চলাকালীন বাউন্ডারি লাইনের কাছে ফিল্ডিং করছিলেন শামীম, আর তখন একদল উগ্র সমর্থক শামীমকে উদ্দেশ্য করে কটু কথাই হয়তো বলছিল, আর তা শুনে চুপ থাকেননি জাতীয় দলের এই ব্যাটার। মুখের উপর ঝামা ঘষে দিয়েছেন ওই উগ্র দর্শকদের, হাত দিয়ে ইশারা করে শাসিয়েছেন ওদের। পাশে থাকা পুলিশ সদস্য যোগ দিয়েছেন শামীমের ওই ঘটনায়। তবে অবাক হতেই হয় একটা ব্যাপার চিন্তা করে, পৃথিবীর এমন কোন দল আছে যেখানে নিজ দেশে ওই দলের প্লেয়ারদের ভুয়া ভুয়া ডাক শুনতে হয়? এমন দেশ বোধহয় কোথাও নেই। ভারতের মতো উগ্র সমর্থক যে দেশটিতে আছে সেই দেশের ক্রিকেট ভক্তরাও বোধহয় নিজ দেশের প্লেয়ারদের ভুয়া ভুয়া তথা দুয়ো দেয় না। কিন্তু বাংলাদেশে কদিন পরপরই একটা করে ঘটনা ঘটে। প্রথমে সাকিব আল হাসান, তারপর তামিম ইকবাল, লিটন দাস, নাজমুল শান্ত, এমনকি শামীম পাটোয়ারীর মতো শান্তশিষ্ট একজন ক্রিকেটারকে ওরা কটু কথা বলতে দ্বিধা করে না। এমনটা যদি হয় কোনো ক্রিকেট মাঠের অবস্থা, তাহলে ক্রিকেটাররা নিজেদের খেলায় মনোযোগ দিবেন কিভাবে? দিন শেষে বাংলাদেশের পতাকা বহন করেই তো মাঠে নামেন সাকিব, তামিম, লিটন, শান্তরা। আর তাও যদি এমন কথা শুনতে হয় তাহলে বা কেমন হয়? এমন ঘটনা একবার দুইবার হচ্ছে, বিষয়টা এমন নয়। চিটাগংয়ে লিটনের সঙ্গে ঘটেছে একবার, মিরপুরে শান্তর সাথে হয়েছে, এবার হলো শামীমের সঙ্গে। এমন ঘটনা অহরহ ঘটছে, কখনো প্রকাশ পায়, কখনো পায় না। যেটা প্রকাশ পায় সেটা নিয়েই আলোচনা হয়, ক্রিকেটারদের পক্ষেও দাঁড়ানো হয়। আর যে ঘটনাগুলো প্রকাশ পায় না, শুধু ক্রিকেটারদের কান পর্যন্ত গিয়ে থেমে থাকে, সেই ঘটনাগুলো ক্রিকেটারদের ব্যক্তি জীবনে কতটা ইফেক্ট ফেলে যা কল্পনা করাও যায় না। শামীম, শান্ত, লিটনদের নিয়ে এমন অসুস্থ মজা নেওয়া বন্ধ করা হোক। ক্রিকেটাররাও মানুষ, তাদেরও পরিবার আছে। এসব ঘটনা তাদের পরিবারের মানুষ দেখে তখন এই কষ্ট কতগুণ হয়ে ফিরে আসে তা হয়তো কল্পনাও করা যায় না, যা জানেন ক্রিকেটাররা। Abu Naim, Sports Times.